সবুজে ঘেরা পরিবেশ তারই মধ্যে পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ গড়ে উঠেছে এনএসএমএস ডিসি গ্রুপ অফ ইনস্টিটিউশন শহর থেকে কিছুটা দূরে হলেও উন্নত মানের পঠন পাঠনের ফলে পড়ুয়ার সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে দুর্গাপুরের কমলপুরের এই কলেজে এনএসএমএস ডিসি কলেজ যেখানে ডিপ্লোমা কোর্স ছাড়াও বিএসসি ও জিএনএম নার্সিং পড়ানোর পাশাপাশি আরও বেশ কিছু কোর্স রয়েছে স্বাভাবিকভাবেই শহর ও শহরতলির পড়ুয়ারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার লক্ষ্যে এখন ভর্তি হচ্ছে এই কলেজে কিন্তু পড়াশোনার পর সকলের চিন্তা থাকে সঠিক প্লেসমেন্ট এবং চাকরি এই কলেজ কর্তৃপক্ষ ঠিক যেমনটা কথা দেন সেইভাবেই তারাও চলেন চাকরির সন্ধানে প্রতি বছরই নামি দামি সংস্থাকে দিয়ে প্লেসমেন্টের ব্যবস্থা করান এই শিক্ষা প্রতিষ্ঠান ঠিক যেমনটা হল বুধবার অর্থাৎ তেসরা এপ্রিল চেন্নাইয়ের নামি টায়ার সংস্থা সিএট সেই কোম্পানির কর্তৃপক্ষ এসে প্লেসমেন্টের সুযোগ করে দিলেন পড়ুয়াদের এই নিয়েই এক সাংবাদিক বৈঠক ডাকা হয় বুধবার কলেজ ক্যাম্পাসে কি বলেছেন কলেজ কর্তৃপক্ষ তো এর আগেও আমরা বিভিন্ন ফুল ক্যাম্পাস আয়োজন করেছিলাম এর আগেও তো আজকেও করেছি কোম্পানি হচ্ছে ভেরি ওয়েল নন কোম্পানি সিএ টায়ার লিমিটেড আপনারা নাম শুনে থাকবেন তো তারা এসছেন আমাদের কলেজে রিক্রুটমেন্টের জন্য এবং আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন পলিটেকনিক কলেজ গভর্নমেন্ট বা সেলফ ফিনান্সড কলেজের স্টুডেন্টসরা ইন্টারভিউটার জন্য এসছে আচ্ছা ম্যাডাম একটা বিষয় আমরা এখন দেখতেই পাই যে স্টুডেন্টসরা ম্যানেজমেন্ট কলেজ বলুন বা এগুলোতে ভর্তি হওয়ার সময় তারা জিজ্ঞেস করেন যে ক্যাম্পাসিং আছে প্লেসমেন্ট কত আছে সেখান থেকে আশ্বস্ত করে হান্ড্রেড পার্সেন্ট বাকরি যেমন বলেন যে এই রাজিও আপনাদের এই কলেজে প্লেসমেন্টের ব্যবস্থা করেছেন সেটা আউটপুট কি আছে রেজাল্ট কি আছে যে ছেলে মেয়েরা আউটপুট বলতে ধরুন আমরা এর আগেও যে অ্যারেঞ্জ করেছি আমাদের যে স্টুডেন্টস নাম্বার অফ স্টুডেন্টস গ্যাদারিং হয়েছিল সেটা খুব ভালো ছিল সংখ্যাটা তো এটাই আমাদের কাছে আনন্দের যে আসছে আমাদের কলেজে তারা এবং সেখানকার থেকে যদি তাদের ভবিষ্যৎ করছে এটাই আমাদের কাছে পাওয়া ম্যাডাম আপনাদের এইদিকে তাকান আপাতত কি কি কোম্পানি মানে আপনাদের এর আগে ক্যাম্পেসিং হয়েছে হ্যাঁ এর আগে ধরুন আমাদের এলএনটি হয়েছে এলএনটি হয়েছে লিমারবল একটি কোম্পানি হয়েছে অশোক লেল্যান্ড আপনারা নাম শুনে থাকবেন অশোক লেল্যান্ড হয়েছে মেন্ডো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড এরা এসেছিল তারপর অম্বুজাল সিমেন্ট একটা ফার্স্ট রাউন্ড হয়েছে তাদের সেকেন্ড রাউন্ডটা বাকি আছে এছাড়াও বিভিন্ন লোকাল কোম্পানিজগুলো এসে থাকে এদিন শুধু দুর্গাপুর নয় নিজেদের কলেজ ছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা আসেন এনএসএমএস ডিসিতে আয়োজিত ক্যাম্পাস ড্রাইভে অংশগ্রহণ করার জন্য পাশাপাশি কলেজের কনফারেন্স হলে নিজেদের কোম্পানি সম্পর্কে অবগত করেন সিএ টায়ারের আধিকারিকেরা কেউ এসেছেন মালদা কেউ রায়গঞ্জ কেউ আসানসোল থেকে তাদের সকলেরই চোখে মুখে একটাই স্বপ্ন পড়াশোনার পর একটা চাকরি পাশাপাশি এত সুন্দর ইন্টারভিউ আয়োজন করার জন্য তারা ধন্যবাদ জানান এনএসএমএস ডিসিকে আমার মালদা পলিটেকনিক্যাল স্টুডেন্ট আমি আমার নাম সমীর কুন্ডু আজকে সিআর টায়ার্সের ইন্টারভিউ হচ্ছে তার জন্য আমরা এখানে এসেছি ইন্টারভিউ প্রসেসের সেটার্সটা হচ্ছে শান্তিনিকেতন পলিটেকনিকে হচ্ছে বাইরের কলেজ থেকে এসে এই কলেজে ক্যাম্পাসে নিয়ে বস কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে আমাদের প্লেসমেন্টের জন্য এনারা উদ্যোগ নিয়েছেন সেটা খুবই ভালো কথা সেটা আমাদের জন্য তারা ভাবছেন কলেজের জন্য অনেক ধন্যবাদ জানাই এর আগেও কি এখানে এসেছিলেন না এখানে ফার্স্ট টাইম স্যার ভালো লাগছে আমরা তো আমাদের কলেজে অনেক ক্যাম্পাস এসেছে কিন্তু এইখানে সিট টায়ারসের এখানে এসেছে তো আমরা এখানেই দিয়ে দিতে এসেছি স্যার আগে না আগে একটাও কোম্পানি ফর্ম ফিল আপ করেছি কিন্তু এখন পর্যন্ত কিছু ইয়ে পারফরমেন্স কিছু আসেনি স্যার আমি নজরুল সেন্টিনারি পলিটেকনিক কলেজ রূপনারায়ণপুর থেকে এসেছি এই কলেজের যে এরকমভাবে উদ্যোগ বাইরের স্টুডেন্টদেরকে নিয়ে পড়ে এখানে এরকম ক্যাম্পাসিং এর ব্যবস্থা করছে কেমন লাগছে ভালো লাগছে কলেজের আমরা অনেকটা প্লেসমেন্ট কলেজে কোম্পানিতে বসতেছি অনেক ভালো লাগছে এখানে এসেছি হলো আমাদের এখানে আমি বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়ি আমার নাম অর্ভ মুখার্জি আমি এখানে শান্তিনিকেতন পলিটেকনিক ইনস্টিটিউটে এসেছি এখানে আমাদের আজ সিএড টায়ারের ইন্টারভিউ আছে ওই জন্য আসা হয়েছে ইন্টারভিউ কি হয়েছে না এখনো শুরু হয়নি আমাদের পরীক্ষা পরে অনলাইন টেস্ট শুরু হবে তারপরে ইন্টারভিউ হবে দেন আমাদের সিলেকশন হবে অতটা আশাবাদী জবের জন্য জবের জন্য অনেকটা আশাবাদী হয়ে আছি দেখি কতদূর কি করা যেত পাশাপাশি এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই কলেজেরই এক পড়ুয়া খুবই ভালো লাগছে দেখে যে এত বাইরে থেকে অনেক কলেজ ছেলে এসেছে আমাদের কলেজের অনেক অনেকজন আছে তো সবারই ক্যাম্পাসিং হচ্ছে যারা ক্যাম্পাসিং পাওয়ার যোগ্য তারা পেয়ে যাবে তোরা খুবই ভালো একটা অপরচুনিটি সবার জন্যই যারা এখানে এসছে আজ ক্যাম্পাসিংয়ের জন্য হ্যাঁ এর আগেও কম ক্যাম্পাসিং হয়েছে এবং বেশ ভালো ভালো কোম্পানি এসেছে যেমন অশোক লেল্যান্ড আনন্দ গ্রুপ ইত্যাদি ইত্যাদি তা এলএন টি কলেজ এরকম ভাবে বিভিন্ন বাইরের কলেজকেও আমাদের সাথে এলাও করছে বিষয়টাকে কেমন ভাবে এটা খুবই ভালো জিনিস আমার তো মনে হয় কারণ বাইরে কলেজ যারা আসছে তাদেরও একটা অপরচুনিটি পাচ্ছে তাহলে তাদের তাদেরও একটা ভবিষ্যৎ সংরক্ষিত হচ্ছে এটার মাধ্যমে তো এটা খুবই ভালো জিনিস অনেকে ক্যাম্পাসিং পায় না তো তারা সেক্ষেত্রে এখানে পেয়ে যাচ্ছে এক কথাই বলতে গেলে মধ্যবিত্তের সামর্থ্যের মধ্যে দুর্গাপুরের কমলপুরে আয়োজিত এনএসএমএস ডিসি শিক্ষা প্রতিষ্ঠান তার সুনাম অব্যাহত রেখেছে বর্তমানে শিক্ষান্তে চাকরি পাওয়াটা দুর্লভ কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে যে সেটা একেবারেই নয় তারও প্রমাণ রয়েছে যথেষ্ট প্রতি বছরই এই প্রতিষ্ঠানে বিভিন্ন নামি দামি সংস্থা আসেন ক্যাম্পাস ড্রাইভে আর সেখান থেকেই চাকরির একটা সুবর্ণ সুযোগ আসে পড়ুয়াদের হাতে শুভ্র দেউজ টোয়েন্টি ফোর সেভেন দুর্গাপুর কাজের প্রেশার চাইছেন একটু রিল্যাক্স একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না চলুন না ঘুরে আসি তারাপীঠ আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাত ছানি দেবে এসি ডিলাক্স রুম সুইমিং পুল জিমনেসিয়াম ইনডোর গেমস আর সাথে আপনার পছন্দের মতন টি এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসোর্টের ব্যাংকুয়েট হল রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে তাই ভুলবেন না তারাপীঠ মানেই হোটেল মধু মমতা ঠিকানা হোটেল মধু তারাপীঠ রোড ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই তারাপীঠ বীরভূম যোগাযোগ নম্বর নাইন ডবল সেভেন ডবল ফাইভ ডবল ফাইভ ট্রিপল নাইন অথবা নাইন ডবল জিরো টু ফোর ওয়ান ডবল জিরো এইট থ্রি বীরভূম মানেই তারাপীঠ তারাপীঠ মানেই মধুমতা ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই সেই বেঙ্গল ইন্ডিয়ান চাইনিজ সাউথ ইন্ডিয়ান কন্টিনেন্টাল ডিসের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায় এছাড়াও রয়েছে শেরি বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম যা একবার মুখে দিলেই ভোলার নয় ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সু সিঙ্গেল বেড থেকে ডাবল বেড ট্রিপল বেড এবং ডিলেক্স এসি রুম পাচ্ছেন চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে লকার পার্কিং এর সুবন্দোবস্ত এছাড়াও এসি গিজার টিভি সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে মিটিং বা যেকোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে শের ই বেঙ্গল জেপি অ্যাভিনিউ সগর ভাঙা এস ব্যাংকের ঠিক পাশে দুর্গাপুর সেভেন ওয়ান যোগাযোগ নম্বর নাইন সিক্স জিরো নাইন জিরো ফাইভ অথবা নাইন ডাবল সেভেন ডাবল ফাইভ ডাবল ফাইভ ই বেঙ্গল একবার আসলে বারবার আসতেই হয়